হরে কৃষ্ণ, রাধে রাধে। Gk bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আপনারা হয়তো ভাবছেন আজকে আমি লতাজির ছবি কেন দেখাচ্ছি। বিখ্যাত সঙ্গীত শিল্পী লতা মঙ্গেশকর কিছুদিন আগেই আমাদেরকে ছেড়ে তিনি গোলকধাম প্রাপ্ত করেছেন। কিন্তু আপনারা কি জানেন এনার জীবনে বিহারীজি কিভাবে জড়িয়েছিলেন এবং একটা সময় তিনি নিজে বিহারীজিকেই স্বামী রূপে গ্রহণ করেছিলেন? এই বিষয়টা খুব কম লোকেই জানে। এমনকি তিনি যে বছরে দুবার করে বৃন্দাবনে আসতেন এবং নিধিবনে সময় কাটাতেন, সেই বিষয়টা অনেক কম লোকেই জানেন। আজকে তার জীবনী নিয়ে একটুখানি কথা আমরা বলবো। আশা করি তার জীবনের এই অজানা তথ্যটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তবে তার জীবনী শোনার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিন এবং বেল আইকনটাও প্রেস করে রাখুন প্রত্যেক দিন এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, তার সঙ্গে প্রত্যেক দিন সুন্দর সুন্দর Gopal সোনার লীলা কথা শোনার জন্য। বিখ্যাত গায়িকা লতা মঙ্গেশকর একটা সময় ছিল তিনি প্রায় বৃন্দাবনে আসতেন। সেই সময়টা ছিল উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত। সেই দীর্ঘ কুড়ি বছর ধরে তিনি অনবরত বৃন্দাবনে এসেছেন এবং বৃন্দাবনের নিধিবনে তিনি নিজের জীবনের অনেকটা সময় কাটিয়েছেন। যখন তিনি বৃন্দাবনের নিধিবনে ভ্রমণ করতে আসতেন, তখন সর্বদাই নিধিবনের রাধাকৃষ্ণের সামনে নিজের সঙ্গীত পরিবেশনা করতেন। তার সঙ্গীত কৃষ্ণের প্রতি এক বিরহ লুকিয়েছিল। যেমন মীরাবাই শ্রীকৃষ্ণের বিরহে সর্বদা সঙ্গীত করতেন, ঠিক সেই রকমই লতা মঙ্গেশকরও কৃষ্ণর বিরহে তার জন্য ভজন গাইতেন। কুড়ি বছর ধরে তিনি অনবরত বৃন্দাবনের নিধিবনে এসেছেন। বছরে দুবার করে তিনি নিধিবনে আসতেন এবং নিধিবনের যে পুরোহিত মশাই ছিলেন, সেই পুরোহিত মশাইয়ের কাছে তিনি গীতার অধ্যয়নও করেছিলেন। তিনি অবিবাহিত ছিলেন, একথা আমরা সকলেই জানি। তবে তার অবিবাহিত হওয়ার হয়তো অনেক কারণ থাকতে পারে, কিন্তু যখন তিনি বৃন্দাবনে ছিলেন তখন সেখানকার অনেকেই তাকে প্রশ্ন করতেন, কেন আপনি বিবাহ করেননি? তখন তিনি তাদেরকে বলতেন, আমি বৃন্দাবনের বিহারীজিকেই নিজের স্বামী রূপে গ্রহণ করেছি, তাই পরবর্তীতে আমি আর বিয়ে করতে চাই না। সঙ্গীত জগতে যেমন তিনি অনেক খ্যাতি অর্জন করেছিলেন, ঠিক তেমনই তিনি ভগবানকে বিশ্বাস করতেন এবং ভগবানকে খুব ভালোবাসতেন। নিজের কাজের আগে তিনি কখনোই ভগবানকে স্মরণ করতে ভুলতেন না। নিধিবনে যে পুরোহিত মশাই ছিলেন, তিনি সেই পুরোহিত মশাইকে নিজের ভাই রূপে গ্রহণ করেছিলেন।
এবং সেই ভাইয়ের কাছেই তিনি গীতা এবং শাস্ত্র জ্ঞানের অধ্যয়ন করেছিলেন। এখান থেকেই আমরা জানতে পারি তিনি অবশ্যই শাস্ত্রজ্ঞানে পটু ছিলেন। তিনি অত ব্যস্ত থাকায় কখনোই তিনি ভগবানকে অতটা সময় দিতে পারেননি, কিন্তু তার অন্তরে কোথাও না কোথাও ভগবান সর্বদাই বাস করতেন। আর হয়তো ভগবানের আশীর্বাদেই তিনি এতটা খ্যাতি অর্জন করতে পেরেছিলেন। তার সম্পর্কে আরেকটু জানা যায়, তিনি সর্বদা বৃন্দাবনে এসে নিধিবনে থাকতেন এবং বিহারীজিকে দর্শন করতেন। আর বেশিরভাগ সময়টা তিনি নিধিবনে গান গেয়ে কাটাতেন। কখনো কখনো তিনি নিজের পরিবারের সঙ্গেও বৃন্দাবনে এসেছেন, আবার কখনো কখনো তিনি গানের জগতের সকলের সঙ্গেও এসেছেন। এই ছিল লতা মঙ্গেশকরের কিছু অজানা তথ্য। উনি যে ভগবানকে বিশ্বাসী ছিলেন এবং ভগবানকে ভালোবাসতেন, এমনকি বিহারীজিকে স্বামীরূপে গ্রহণ করেছিলেন, এই বিষয়ে হয়তো অনেকেই কিছু জানে না। তাই আমার মনে হলো এই বিষয়টা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ তিনি বৃন্দাবনের নিধিবনে যে পুরোহিত মশাইকে ভাইরূপে গ্রহণ করেছিলেন, তারই পুত্র লতা মঙ্গেশকরের সম্বন্ধে এই তথ্যগুলো দিয়েছেন। তাই যদি বিখ্যাত গায়িকা ভগবানের প্রতি এতটা আকৃষ্ট হতে পারে, তাহলে আমরা কেন ভগবানকে দূরে সরিয়ে রাখব? আমরাও সর্বদা ভগবানের চরণ স্পর্শ করেই থাকব। এবারে আপনারা বলুন তো, লতা মঙ্গেশকর সম্পর্কে এই অজানা তথ্যগুলি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে কোথাও একটু স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে লতা মঙ্গেশকরের এই অজানা তথ্যগুলি সম্পর্কে জানতে পারে। আর যদি আপনার সঙ্গেও ঘটে থাকে নাড়ুগোপালের এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশান বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। সেই ইমেলে আপনারা লিখে অথবা ভয়েস রেকর্ডিংয়ে পাঠাতে পারেন। তাহলে আমরা এই চ্যানেলের মাধ্যমেই আপনাদের লীলা কথাটি প্রকাশ করব। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন। প্রত্যেক দিন নাড়ুগোপালের এই ধরনের সুন্দর সুন্দর লীলাগুলি জানার জন্য এবং বিভিন্ন রকম তথ্য জানার জন্য। দেখা হচ্ছে তাহলে আবার একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার পরিবারের সঙ্গে, আপনার নাড়ুগোপালের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।